আসসালামু আলাইকুম। Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন মডেলের গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটি আপনারা একবারেই পছন্দ করে ফেলবেন। এই গাড়িটি আপনারা 35 থেকে 40 মণ লোড নেওয়া যায়। গাড়িতে অরিজিনাল টাটাই মোটর দেওয়া আছে এবং ইজি বাইকের চ্যাসিস ব্যবহার করেছি এবং টুল বক্স আমরা নিজেরাই তৈরি করেছি এবং বডি টডি যাবতীয় যেগুলো আছে এগুলো আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এবং গাড়িটিতে অরিজিনাল পাতি সেট ব্যবহার করা হয়েছে এবং 3 পিস গাজি টায়ার ব্যবহার করা হয়েছে 3 25 16 সাইজের। এবং গাড়িটা আরও সুন্দর করে সাজানোর পরে গাড়িটা আরও অনেক সুন্দর লাগবে। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন গাড়িটি আসলে কেমন হয়েছে। আগের গাড়িগুলো দেখছেন, এই গাড়িটা আরও একটু ভিন্ন কোয়ালিটির আছে, যার কারণে এই গাড়ির লোড ক্ষমতাও অনেক বেশি। এবং গাড়িটিতে আমরা 5 পিস পাউডার ব্যাটারি দিয়েছি 350 এম্পিয়ারের এবং ইজি বাইকের ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি, ইজি বাইকের মোটর, কন্ট্রোলার এগুলো ব্যবহার করেছি। দেখুন গাড়িটি দেখলে আপনাদের একবারেই পছন্দ হয়ে যাবে এমন একটা গাড়ি। তো আমাদের গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি কারোর এই ধরনের গাড়ি লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে এবং যে কোনো প্রয়োজনে ফোন করে জেনে নিতে পারবেন। গাড়িটি এখনও কাজ চলছে। বন্ধুরা দেখুন, আমরা পিছনে পাতি সেট দিয়েছি এবং সাথে আরও কিন্তু আমরা ডাম্পার ব্যবহার করেছি। এই দেখুন ডাম্পারগুলো দেখুন কেমন। আমাদের প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি একটু ভিন্ন, অবশ্যই আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আমাদের কোয়ালিটিগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়। এখানে কারোর গাড়ি দেখে কপি কিংবা কোনো কিছু নকল করা এরকম কোনো কিছু হয় না এবং আমরা প্রত্যেকটা জিনিস নতুন ব্যবহার করে থাকি। এখানে কোনো মালামাল পুরাতন ব্যবহার করি না।
দেন আমার একটা বাইরে দেন, 1 লাখ টাকা দিচ্ছি।
আপনি 1 লাখ টাকা দিলেন, আপনি 2 লাখ টাকা দেবেন, আপনার গাড়ি ভিন্ন হবে, মাল টাকাই নয়, পেছনে উঠবে না ভাই।
আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি।
কি করবেন আপনি? গাড়ি চালাবেন তো।
সেগুলো দিলে লাভ কি?
প্যাসেঞ্জারের ভাড়া এই 1500 একদম ভারী লাভ।
ফ্ল্যাশার লাগাওনি তাই তো?
বিলাসের লাগানো তো ভাই
এই 1500, 1600, 1300, 1400 করে।
কি করছে নাকি? তো কেউ তো করেছে দেখো নি, এখন না অস্বীকার করতে শিখিয়ে দিয়েছে সব।
তো সম্মানিত ভিউয়ার্স, ভালো করে দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি কোনো ত্রুটি থাকে সেগুলো আমাদের জানাবেন।
তো কিনে নিয়ে এনে ফেলাইছে।
এখন গাড়িটাকে বলমাত্র গাড়িটার যাবতীয় মেকানিক্যাল কাজ শেষ করা হয়েছে এবং বডি তোলা হয়েছে। এবার গাড়িটা আমরা আটে পাঠাবো। ওখান থেকে আট করে আসার পরে গাড়ির লুকটা আরেকটু ভিন্ন হবে। এবং এখন আমরা সিটটা কমপ্লিট করতে পারিনি, সিটটা হচ্ছে বাড়তে দেওয়া রয়েছে।
দাদু হ্যালো, জাহাঙ্গীর দেখা, জাহাঙ্গীর
এই গাড়িতে আপনারা যাত্রী মালামাল উভয়ই ব্যবহার করতে পারবেন। গাড়িটির সামনের লুক, এটা কন্ট্রোলার, সবগুলো ভালো করে আর একবার দেখুন। এটা কন্ট্রোলার, এটা মোটর এবং ব্যাটারি। নিচের ফাংশনটা আরো একটু ভালো করে দেখুন। এবং আরও একটা কথা, যেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যদি বাংলাদেশে যেখানেই থাকুক আপনারা যদি অর্ডার দেন, এটা এসে পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। এখন নিজের শহরে বসেই আপনারা Bulbuli battery house এর গাড়ি নিতে পারবেন। আরও যে কথাটা হচ্ছে, আমরা বডি দিয়েছি, এটা 5 ফিট, নিচে পা দানি দেওয়া আছে।
ওকে, হ্যাঁ আসবে তো,
যাই আসুক হালকা পাতলা খাবালে রে তুই আমার ভিডিও দেখবা।
এটা সামনের লুক আসছে। গাড়িটি ভালো করে আপনাদের দেখানোর জন্য আমরা বিভিন্নভাবে ভিডিও করে দেখাচ্ছি। এবং গাড়িতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আপনারা বলবেন, আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব।
আজকেই খুলে দেবো।
গাড়িটি আমরা আর্ট করে নিয়ে চলে এসেছি। এখন দেখুন গাড়িটির লুক।
এখন Bulbuli battery house proprietor Mohammad Abu Zahid, Khalishpur বাজার, এখানে ফোন নাম্বার দেওয়া আছে এবং প্রয়োজনে আপনারা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।
আপনার ভাই আমি এই আমাদের এখানে
আমাদের গাড়ির কোয়ালিটিগুলো আপনারাই দেখবেন, আপনারাই যাচাই করবেন।
মেলা দিন আগে তাই আমি চলে গেলাম কোটচাঁদপুরে, লিটনরা মারবে। তা আমি আবার মামা বলিলাম যে মামা এই ঝামেলা যাচ্ছি না, তুমি আমার সাথে চলো দিনই দেখি তোমার কি টাকা হাত দেয়।
তো আমি আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে আরও একজন দেখবে, হয়তো আরও কারোর পছন্দ হতে পারে, সেই পছন্দে হয়তো এই গাড়িটা নিতে পারে।
পাশে।
এটার বডি আমরা ফাঁকা ফাঁকা রেখেছি এবং আপনারা চাইলে এটার অ্যাডজাস্ট ঢালাই বডি নিতে পারবেন, যেমন ইচ্ছা অর্ডার দিবেন, আমরা সেইভাবেই তৈরি করে দেওয়া হবে। এবং এরপরে আরও একটা গাড়ি তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে কোম্পানির গাড়ি, কোম্পানির মালামাল টানার জন্য, সেটাও ইনশাল্লাহ এরপরে ভিডিওতে পাবেন। গাড়ির পিছনের লুকটা দেখুন শুধু। এবং আমরা যে সিটগুলো বান্ধি এগুলো অনেক উন্নত মানের রেক্সিন দিয়ে বান্ধি। এবং গাড়ির ডিজাইনটা দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার তো করবেনই, আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবেই। এবং যারা নতুন দেখবেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। এটা হচ্ছে পুরো দোকান, পুরো দোকানে একটা ছবি। আমরা একটা নতুন দোকান নিয়েছি এবং কারোর প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে নাম্বার নিতে পারবেন, ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের কাছে কল করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।